নমস্কার বন্ধুরা, চাষিদের জন্য দারুণ খুশির খবর, 2025 সালের PM Kisan প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেল। 19তম ইনস্টলমেন্ট, অনেকেই কিন্তু অপেক্ষা করছে কবে দেবে কবে দেবে। তবে আপনাদের একেবারে অফিসিয়ালভাবে দেখিয়ে দিচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখুন কারা কত টাকা পাবে। কার্ড দেওয়া কিন্তু শুরু হয়ে গেছে, 100% সব কিছু আপনারা এই ভিডিও থেকেই জেনে নিতে পারবেন।
किसान कल्याण मंत्रालय एवं PM Kisan की ओर से आप सभी को नमस्कार। केंद्र सरकार की सौगात, हर किसान के चेहरे पर होगी 19वीं किश्त की मुस्कान। हमें ये बताते हुए बेहद खुशी हो रही है कि हमारे माननीय प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी 24 फरवरी 2025 को भागलपुर बिहार से PM Kisan Samman Nidhi योजना की 19वीं किश्त जारी करेंगे। इस भव्य आयोजन को लाइव देखने के लिए आज ही नीचे दिए गए हुए लिंक पर रजिस्टर करें और इस ऐतिहासिक कार्यक्रम का हिस्सा बने। धन्यवाद।
তো দেখতে পাচ্ছেন PM Kisan প্রকল্পের যে অফিসিয়াল কাজ সেটা কিন্তু শুরু করে দেওয়া হয়েছে। 2025 সালের 19তম ইনস্টলমেন্টের যে কাজ সেটা অলরেডি শুরু হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই যে কার্ড আপনারা হাতে দেখতে পাচ্ছেন, এই কার্ডগুলি কিন্তু বিতরণ শুরু হয়ে গেছে। আপনাদেরকে একটা কথা দেখাই যে এইখানে দেখতে পাচ্ছেন এই যে ফেস্টুনটা তাদের পেছন দিকে লাগানো হয়েছে, সেই ফেস্টুনটায় যদি আপনি দেখেন তাহলে কিন্তু এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি কো, দেখতে পাচ্ছেন এখানে 24 ফেব্রুয়ারি 2025 কো ভাগলপুর, দেখতে পাচ্ছেন ভাগলপুর আগমন হেতু, এখানে দেখতে পাচ্ছেন যে ভাগলপুর আসছেন তিনি। আর এখানে সেদিনই কিন্তু তিনি এই PM Kisan প্রকল্পের টাকা দেবেন, আর তার জন্য অফিসিয়াল কাজ অলরেডি শুরু হয়ে গেছে। আপনাদেরকে দেখাবো, দেখতে পাচ্ছেন এই যে কার্ডটা, এই কার্ডটা কিন্তু বিতরণ চলছে। যদি আপনি এই কার্ডটা পেয়ে থাকেন, ভাগলপুরে এই কার্ডটা বিতরণ চলছে পুরো বিহার জুড়ে, কেননা এখানে দেখতে পাচ্ছেন যে নীতিশ কুমার রয়েছে আর তার এলাকা যেহেতু সেহেতু সেখানে বিতরণ চলছে। এখানে দেখতে পাচ্ছেন এই কার্ডের বিস্তারিত আপডেট লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন যে কিষাণ সম্মান নিধির 19তম যে কিস্তি সেদিন তিনি দেবে। এবার কে কত টাকা পাবে সেটা সম্পূর্ণ নির্ভর করছে কার কত কিস্তি বাকি রয়েছে সেই অনুযায়ী, বা কে হয়তো হোল্ডিংয়ে ছিল তারা কিন্তু বেশি টাকা পাবে। এবার এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে 24 ফেব্রুয়ারি 2025 সোমবার 11টার সময় কিন্তু এখানে এই কাজ শুরু হয়ে যাবে, অর্থাৎ আপনাদের অ্যাকাউন্টে সেদিন কিন্তু টাকা প্রবেশ করবে। আপনাদেরকে ধৈর্য সহকারে আরও তথ্য দেখাবো, চলুন যে PM কিষানের যে টাকাটা দেবে সেটা PM event থেকে কি আপডেট দেখাচ্ছে। আমরা এসে গেছি PM ইভেন্টের অফিসিয়াল যে পেজ, সেই পেজে এসে গেছি। এখানে আসার পরে আমরা এই লিঙ্কের উপরে ক্লিক করব। এই লিঙ্কের উপরে ক্লিক করার পরেই কিন্তু আপনারা দেখতে পাবেন যে PM কিষানের যে টাকা দেবে তার জন্য একটা ইভেন্টের যে আয়োজন করা হয়েছে, সেই ইভেন্টের জন্য এখানে ইউটিউবে যে তারা স্ট্রিমিং করবে, লাইভ দেখায়, সেই লাইভটা আপনারা দেখতে পাবেন। তার জন্য এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন স্ট্রিমিংয়ের আপডেট। আর এখানে দেখুন PM Modi will digitally transfer, 19তম ইনস্টলমেন্টের টাকা তিনি ট্রান্সফার করবে, এটা কামিং সুন লেখা রয়েছে। তার ঠিক পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে 24 ফেব্রুয়ারি। আপনাদেরকে যদি আপনারা এই চ্যানেলের একদম হোম পেজে যান তাহলে দেখতে পাবেন আমি প্রায় 2 সপ্তাহ আগে আপনাদেরকে একটা আপডেট দিয়েছিলাম যে 24 তারিখে টাকা আসবে আপনাদের অ্যাকাউন্টে। আর এখন থেকেই যে টাকা দেওয়ার প্রক্রিয়াটা সেটা কিন্তু তারা সম্পূর্ণ সেরে ফেলছে, পুরো বিহারের ইনভিটেশন কার্ড ছড়িয়ে দিচ্ছে। আর আপনি কোন ইনস্টলমেন্টে টাকা পাবেন কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। কারো যদি PM Kisan প্রকল্পের কোনো স্টেপে গিয়ে কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসুন, পার্সোনালি আমাকে সেই মেল করে আপনারা কিন্তু ছবি শেয়ার করে আপনারা আপনাদের সমস্যায় জানাতে পারেন। আমি যথাসাধ্য চেষ্টা করব আপনার প্রত্যেকটা সমস্যার সমাধান করে দেওয়ার। তাই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক রয়েছে। সব কিছু তথ্য আপনাদের সামনে এইভাবেই গুছিয়ে শেয়ার করব, তাই অবশ্যই যুক্ত হয়ে যান। ধন্যবাদ।